যতই বড় হচ্ছি দিনে দিনে বন্ধুগুলো যেন হারিয়ে ফেলছি। আগে কোনো কারণে বন্ধুদের সাথে ঝগড়া হলে পাঁচ মিনিট পরই দুজন দুজনের সাথে কথা বলতাম, আর এখন যদি কোনো কারণে ঝগড়া হয় পাঁচ মাসও তার সাথে কথা হয় না। মনে হয় অনেক বড় হয়ে গেছি। অফিসে কাজ করার সময় অনেক মানুষের সাথে কথা হয়, দেখা হয়, কিন্তু বন্ধুত্ব হয় না। আগের বন্ধুগুলোই যেন সেরা ছিল। স্কুলের সময় বন্ধু রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতো সবাই একসাথে স্কুলে যাব বলে। কোথায় হারিয়ে গেল সেই জীবন। যদি কোনো কারণে একজন স্কুলে না যেত তাহলে আরেকজন বন্ধু বলে উঠত, তুই যাবি না তাহলে আমিও যাব না। যদি একজন বন্ধুর স্কুলে যেতে দেরি হতো তাহলে ব্যাগ থেকে বই বের করে পাশের সিটে বন্ধুর জন্য জায়গা রাখতো। স্কুল জীবনের বন্ধুদের কোনো তুলনাই হয় না। কারোর সাথে ঝগড়া হলে বা কোনো বিপদে পড়লে স্কুলের বন্ধুরাই সবার আগে আসতো। মাঝে মধ্যেই ক্লাস ফাঁকি দিয়ে আড্ডা দেওয়া, ক্লাসে পড়া না পারলে কান ধরে দাঁড়িয়ে থাকা, স্কুল শেষে বৃষ্টিতে ভিজে বাড়ি ফেরা, পরের দিন জ্বরের বাহানা দিয়ে স্কুলে না যাওয়া, সবই এখন স্মৃতি হয়ে আছে আমাদের জীবনে। এক টাকায় চারটা চকলেট ছিল, সেটা চারজন বন্ধু মিলে ভাগাভাগি করে খাইতাম। বিকেল হলে খেলার মাঠে যাইতাম একসাথে। ফিরতে একটু দেরি হলে মায়ের মুখে কত বকা যে শুনতাম। জীবনে অনেক বন্ধু আসবে যাবে, কিন্তু স্কুল জীবনের সেই বন্ধুগুলো সারা জীবন মনের ভিতর রয়ে যাবে।